আমি আপনি যখন আজকে চোখগুলো বুঝতে হবে মানে মারা যাব কবরে দেওয়ার পরে কিন্তু আমাকে জিজ্ঞাসা করবেন আপনাকে জিজ্ঞাসা করবেন আপনি কোন পদে ছিলেন আপনি ডিসি ছিলেন না ছিলেন না বাজার কমিটির সভাপতি ছিলেন নাকি এমপি ছিলেন না মন্ত্রী থেকে জিজ্ঞাসা করবে করবে না আমার আপনার সবার জন্যই তিনখান কাপড় এনে কবরে দায়িত্ব হবে এবং তিনখান প্রশ্ন করবে করবে কিনা প্রশ্ন করবে যে মান রব্যকা মন দিনকা মন নকা মন হাজার যে তোমার রবকে তোমার দিন কি ছিল তোমার নবীকে বা এই আল্লাহ রসুলকে দেখায় বলল উনিকে চেন কিনা এই যে জীবন আমরা যে জীবনের জন্য আসলে আমরা খুব বেশি অস্থির করি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো হালাল হারামের বাসাই নাই যে যেমনে পারি মানে আমরা অন্যায়ভাবে পয়সা ইনকাম করার চেষ্টা করি আমি হয়তো ফাইল থেকে ঘুষ খাই দুর্নীতি করি আরেকজন ভেজাল করে আরেকজন মিথ্যা কথা বলে উপরে ভালো মাল দিয়ে নিচে খারাপটা দেয় অন্যায়ভাবে পয়সা ইনকাম করে করি না আমরা মানে হেন কোনো অপরাধ নাই যে আমরা করি না এমনকি দুঃখজনক হলো সত্য মসজিদে যখন আমরা আসি জুতাটা আনতে রেখে দিল সেই জুতাটা আমার চুরি হয়ে যায় হয়ে যায় না মানে আমরা যখন এই যে ডক্টর সেজদা দেই যখন বলি যে সুখানারা বিয়ে আলা আর চুরে বলে যে জুতা কোন জোড়া ভালা বুঝতে পারছেন তো মসজিদে জুতা সরে নিয়ে যায় মাদ্রাসা থেকে এ থেকে আপনার কিতাব কিতাব নিয়ে যায় মসজিদ দান বাক্স চুরি করে নিয়ে যায় তো এর সে কপাল পুরা কম্বক্স আর দুনিয়া কেউ আছে কিন্তু আর যারা আবাসিক হোটেলগুলো পরিচালনা করেন সাবধান আমি এখানে দেখলাম যে অনেকগুলো হোটেলের কোনো লাইসেন্স নেই আপনি লাইসেন্স ছাড়া আইনগত হবে কোনো হোটেল পরিচালনা করতে পারেন না আমরা কোচিদে আগামী সপ্তাহে নোটিশ দেবো লাইসেন্স হবে আপনাদেরকে এবং হোটেলে সরকারের যে বিধিবিধান আছে তার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই অবৈধ কাজ তো দূরের কথা কোনো কিছু করা যাবে না নিয়মের বাইরে কোনো কিছু করা যাবে না এই এখানে এই মাটির নিচে শুয়ে আছে হত্রত শাহা জলার মতো লালাই হত্র শাহাপুর অনেক অলিয়া উলিয়ায় এই মাটিতে এই মাটির উপরে কোনো ধরনের অপরাধ হইতে দেওয়া যাবে না ইনশাল্লাহ আপনার সবাই থাকবেন করছেন এই মাটির উপরে যাতে করে কোনো অপরাধ কেউ করতে না পারে সেই আমরা হতে থাকবো আর যদি আবার না থামাই তাহলে আল্লাহর কাছে সবাইকে জবাবদি করতে হবে আজকে এই জুমার নামাজের পূর্ব বস্তির সম্মানিত ইমাম মখতিফ সাহেব মসজিদ কমিটির সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার প্রিয় মুসল্লির ভাইরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আমি আসলে খুব বেশি সময় কথা বলব না কারণ আমার একটা নিয়ত হলো যে আমি এই জেলায় যেটা আমার মতো গুনাগার বান্দাকে আল্লাহ তাল দায়িত্ব দিয়েছেন আমি এখানে বিভিন্ন মসজিদে বিভিন্ন নামাজ পড়ব শুক্রবার দিন এক এক শুক্রবার নামাজ পড়ব মুসলিদের সাথে একটু দেখা মোলাকাত করা দেখা সাক্ষাৎ করা এটাই হলো উদ্দেশ্য আর দু একটা কথাবার্তা একটু বলবো যেটা আমার বলা দরকার সেটা আমি আপনাদেরকে বলব মূলত এই উদ্দেশ্যেই আপনাদের এখানে আগমন তো আল্লাহ তালার শুক্রিয়া আদায় করছি আল্লাহ তালা আমাদেরকে এই নামাজে আসার তফিক দিয়েছেন আজকেও এই শুক্রবার হয়তো অনেক মানুষের কপালে ভাগ্যে না এই অনেক মুসলমানের এই মসজিদে আসার এই জন্য আল্লাহ তালা আমাদেরকে এই দুনিয়ার সকল কাজ থেকে ফারেক করে এই মসজিদে যে আসার সুযোগ করে দিয়েছেন এই সবাই বলি আলহামদুলিল্লাহ এটা আল্লাহ তালার অনেক বড় একটা নিয়ামত। পৃথিবীতে আমি যতটুকু পড়াশোনা করেছি বুঝেছি এই বয়সে এবং সবকিছু মিলে পৃথিবীতে মানুষের জন্য আল্লাহ তালা সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে হেদায়ত আল্লাহকে চিনতে পারা বুঝতে পারা ভালো মন্দ বুঝতে পারে আর দ্বিতীয় নিয়ামত হচ্ছে আপনার জ্ঞান আপনি ভালো মন্দ বুঝতে পারছেন কিছু পড়াশোনা করা তফিক হয়েছে এটা হচ্ছে আপনার দ্বিতীয় আপনি যদি আমি যদি অনেক বড় শিক্ষিত হই আমি যদি আমার রকেই না চিনলাম তাহলে বুঝতে হলো যে আমি কপাল পুর সুতরাং এই যে ধরেন দুনিয়ার সমস্ত কাজ থেকে ফরাক করে দিয়ে আল্লাহ তালা আমাদেরকে আল্লাহর ঘরে নিয়ে আসছেন এই জন্য আদায় করি আবরুল আলহামদুলিল্লাহ এটা আল্লাহ তালা তৌফিক দিয়েছেন বলেই কিন্তু আমরা আসতে পারছি আর তৌফিক না দিলে কিন্তু কোনোভাবে এখানে আসার সুযোগ ছিল না এই জন্য আল্লাহ তালার কাছে আমরা মনদাতে দোয়া করি যে কী দোয়া করি যে আমরা নিজের আত্মার উপর অত্যাচার করে দিই আমাদেরকে মাফ করে দাও রাব্বানা আল্লাহ তোদের কুলু বানা ও বানাও হে আল্লাহ তুমি আমাদেরকে হেদায়াত দেওয়ার পরে আবার হেদায়ত বঞ্চিত করিও না মানে আপনি ধরেন আমি আপনি সারা জীবন নামাজ পড়লেন বউতের আগে কাফের হয়ে গেলেন তাহলে সারা জীবন নামাজের কোনো দাম থাকলো না তো এই জন্য নামাজে আমরা দোয়া দোয়া করি কি যে আমাকে হেদায়াত দেওয়ার পরে হেদায়ত থেকে আমাকে আবার গাফেল করে দিও না তো এই জন্য আমরা মনে করি এই যে ভালো কাজ করতে পারা এটাও অনেক বড়ো একটা নিয়ামত তালা আমাদেরকে দিয়েছেন আর দ্বিতীয় যেটা হলো যে আপনার এই যে জানার বা বোঝার যে ক্ষমতা ভালো মন্দ বুঝতে পারা পড়াশোনা করতে পারা এটা হচ্ছে আল্লাহ তালার একটা দ্বিতীয় নিয়ম কেন কারণ আপনি ভালো এবং মন্দের মধ্যে পার্থক্য করতে পারতেছেন কোনটা ভালো মন্দ বুঝতে পারতেছেন জ্ঞান দিয়েছেন এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন হালিয়াস্তাব আলমুন আল্লাদিন লা আলমুন যারা জানে আর যারা জানে না তারা কোনোদিন এক হইতে পারে না এটা আল্লাহর কোরআনের কথা এবং কোরআনে অন্যতগায় বলেছেন মান ইউতা হ্যাকমাতান ফকাত উতিয়া খাইরান কাসিরান যাকে হেকমত দেওয়া হয়েছে জ্ঞান বিজ্ঞান দেওয়া হয়েছে তাকে দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ দেওয়া হয়েছে জ্ঞানের সব জ্ঞানটাকে আমি প্রবাণই কাজে লাগে তো মানুষ হিসাবে আমাদের পরিচয় হলো আমরা দুনিয়াতে প্রথম আসছি আমি একজন মানুষ এটা আমার পরিচয় আমি একজন মুসলমানের সন্তান আমি একজন মুসলমান এরপরে আমরা যে যে পদ ধারণ করি না কেন এটা আমার সেকেন্ডারি বিষয় কিন্তু মানুষ হিসেবে মুসলমান হিসেবে আমার প্রথম দায়িত্ব হচ্ছে আমার রবকে চিনা কে কোন লাইনে পড়াশোনা করলাম কোথায় কোন দায়িত্ব পেলাম কে কোন পদে বসলাম এটা কিন্তু মুখ্য বিষয় না কারণ আমি আপনি যখন আজকে চোখগুলো বুঝে যাবে মারা যাব কবরে দেওয়ার পরে কিন্তু আমাকে জিজ্ঞাসা করবেন আপনাকে জিজ্ঞাসা করবেন আপনি কোন পদে ছিলেন আপনি ডিসি ছিলেন না ছিলেন না বাজার কমিটির সভাপতি ছিলেন নাকি এমপি ছিলেন না মন্ত্রী থেকে জিজ্ঞাসা করবে করবে না আমার আপনার সবার জন্য এই তিনখান কাপড় নিয়ে কবরে দায়িত্ব হবে এবং তিন গান প্রশ্ন করবে করবে কিনা প্রশ্ন করবে যে মান রব্যকা মান দিনকা মান নবীকা মন হাজার যে তোমার রবকে তোমার দিন কি ছিল তোমার নবীকে বা এই আল্লাহ রসুলকে দেখায় বললেন উনিকে ছিল না তো এই জন্য আমাদের একটা দায়িত্ব হচ্ছে আপনি মানে বিশেষ করে যারা আমরা কম বেশি পড়াশোনা শেখার তৌফিক আল্লাহ তালা দিয়েছে আমাদের মুসলমানের প্রধান পাঠ্য বই হচ্ছে কোনটা পাঠ্য বই হচ্ছে কোরআন শরীফ মুসলমানের পাঠ্য হচ্ছে মূল পাঠ্যবি হচ্ছে কোরআন শরীফ এই যে আমরা ধরেন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি অনেক বড় বড় বই ইংরেজিতে লেখা পড়ছি অনেক মানে জ্ঞানীবাহী অনেক বই পড়ছি কিন্তু আমি যদি কোরআন শরীফ না পড়ি কোরআন যদি আমি নিজে না শিখি তাহলে আমার এই জ্ঞানের কোন দাম আছে আমি যদি আমার রবকেই না চিনি যে আমাকে যে সৃষ্টি করলো যদি আমাকে বানাইলো তাহলে আমার এই জ্ঞান এই বিজ্ঞান আমার এই ডিগ্রি এর কোনো মূল্য আল্লাহ কাছে শুনে আমার কাছে সুতরাং মানুষ হিসেবে এই যে আল্লাহ তালা যে কালামে পাক আমাদেরকে দিয়েছেন এইটা সবার দায়িত্ব হলো কম বেশি করা কারণ আল্লাহ তালা যখন আমাদেরকে এই দুনিয়ায় পাঠিয়েছেন পাঠানোর সময় কিন্তু খুব গর্ব করে আল্লাহ ফেরেস্তাদেরকে বলেছেন ওই খালিফা আল্লাহ তালা ফেরেসা বলছে যে আমি আমার দুনিয়া কী করতে চাই খলিফা পাঠাতে চাই প্রথমতা পাঠাতে চাই ফেরস্তালা না করলো যে না এটা তো মারামারি করল আল্লাহ বলছে না ইনমি আলমা আলা তাল মান আমি তো জানি তোমরা তো জানো না তো এই যে গর্ব করে যে আমাকে বানাইলো আদমকে বানাই আদম এবং আদমকে বানানোর পরে সমস্ত কিছু তাকে শিখিয়ে দিল এবং তাকে বলে যে নাম জিজ্ঞাসা করো পারে না কিন্তু আদমকে তো জিজ্ঞাসা করো বলে সব নাম বলে দাও একটা একটা করে সব নাম বলে দিয়েছে এখানে মানুষের চেষ্টা করতো তো এই যে আল্লাহ তালা আমাদেরকে এত গর্ব করে যত্ন করে দুনিয়ে পাঠালেন তো রবের প্রতি তো আমাদের একটু দায়িত্ব আছে এবং কাল কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে প্রত্যেকটা জিনিস করতে হবে ও আমাকে জিজ্ঞাসা করা হবে যে যেখানে থাকে না কেন এই প্রত্যেকটা বিষয়ে আমাকে জিজ্ঞাসা করা হবে যে পদে এবং এই জন্য আল্লাহর রাসুল বলছেন যে কুল্লকুম রাইন কুল্লকুম অসুম যে তোমার প্রত্যেকের দায়িত্বশীল যিনি বাজার কমিটির সভাপতি তাকে জিজ্ঞাসা করা হয় বাজার ঠিক চলছে কিনা কেন বায়ার্স করছেন মসজিদ কমিটির মোতাবলি জিজ্ঞাসা করে হিসাবে জিজ্ঞাসা করে আপনি কি ভালো কথা বলে বলছিলেন কিনা মানুষকে নামাজের কথা বলছিলেন কিনা আপনি কি অন্যভাবে চলছেন কি না আপনি দায়িত্ব পালন করছেন কি না আপনি একটা পরিবারের প্রধান আপনার পরিবার সন্তান কোথায় যায় কোথায় ঘুমায় কী খায় কোথায় আনে জিজ্ঞাসা করছেন না প্রত্যেকটা মানুষই কিন্তু আমরা দায়িত্বশীল এবং আমাদের কি এই যে জীবন আমরা যে জীবনের জন্য আসলে আমরা খুব বেশি অস্থির করি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো হালাল হারামের বাসাই নাই যে যেমনে পারি মানে আমরা অন্যায়ভাবে পয়সা ইনকাম করার চেষ্টা করি আমি হয়তো ফাইল থেকে ঘুস খাই দুর্নীতি করি আরেকজন ভেজাল করে আর যদি মিথ্যা কথা বলে উপরে ভালো মাল দিয়ে নিচে খারাপটা দেয় অন্যায়ভাবে পয়সা ইনকাম তো করি না আমরা মানে হেন কোনো অপরাধ নাই যে আমরা করি না এমনকি দুঃখজনক হলো সত্য যে মসজিদে যখন আমরা আসি জুতাটা আনতে রেখে দিল সেই আমার চুরি হয়ে যায় হয়ে যায় না মানে আমরা যখন ওই যে অপঠার সেজদা দেই যখন বলি যে সুফানারা বিয়ে আলা আর চুরে বলে যে জুতা কোন জোড়া ভালা বুঝতে পারছেন তো মসজিদে জুতা সরে নিয়ে যায় মাদ্রাসা থেকে এ থেকে আপনার কিতাব কিতাব নিয়ে যায় মসজিদ দান বাক্স চুরি করে নিয়ে যায় তো এর সে কপাল পুরা কম্বক আর দুনিয়া কেউ আসে না তো এটা আমাদের জন্য খুব লজ্জাকর তো আল্লাহ তালার কাছে আমাদেরকে প্রত্যেকটা জিনিসই জবাব দিয়ে করতে হবে এবং যেদিন আসলে এই জবাবটা এরকম কিয়ামতের দিনে তো আসলে কেউ কারো কোনো কাজে আসবে না এফুল মার এই এরপরে বলা হয়েছে কি মিন আখেহীন মানে আপনার আখি আপনার বাণী আপনার সহায়বাতি আপনার উম্মিহি আপনার আবি কেউ কারোর কাজে লাগবে না আপনার পিতা আমরা কেউ চিনবে না সন্তান বলবো না আমার কোনো বাপই নেই লোকের বাপই না সে বলবে যে মানে আমার তখন ভাই ও তো তোমার ভাই বলে আমি তোমার ভাই বলে আমার তোর ভাই না দুনিয়া কারণ সেই মানুষ দিন পঙ্গপালের মতো আমরা সরাসরি করবো কারো গায়ে কোনো কাপড় থাকবে না আমার মনে আছে আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বলেন যে পড়া ক্লাসে পড়ানোর সময় বলতেছিলেন যে কারো গায়ে কোনো কাপড় চেয়েও থাকবে না তো বলা হলে যে মানুষ তাহলে কী হবে উলঙ্গ থাকবে মানুষের লজ্জা নষ্ট হবে না বলে মানুষ তো তোমার বেউসেপত থাকবে সে খালি এনার্স এমার্সি করবে তো কার আছে কার নাই কোনো সুস্থতার নাই অবস্থ তার নাই তো সেই দিন আমরা ভয় করি যে আমাদের আল্লাহ তালার কাছে আমাদের কি সব কিছু জবাবদি করতে হবে আপনি আমি যে কাজেই করি না কেন সবসময় মনে রাখতে হবে যে আল্লাহ তালা আমাকে দেখতেছেন আল্লাহ তালা আমাকে দেখতেছেন এবং আমাকে এই প্রত্যেকটা কাজের জবাবদি করতে হবে আমি যা বলি আমি যা করি আমি যা চিন্তা করি সব কিছুই কী করতেছে লিখতেছে এবং আল্লাহর কোরআনে হসাই সেটা বলছেন কেরামান কাতিবিন যে সম্মানিত লেখক যারা আছেন ক্যারামান কাতিবিন তারা কিন্তু কী লিখতেছেন আপনার ভালো এবং মন্দ লিখতেছেন এবং কেয়ামতের দিন যখন আমাকে আপনাকে এই আমল দিয়ে দেওয়া হবে তখন আপনি অবাক হবেন যে কারো আমল নামা হাতে আসবে কারো বাম হাতে আসবে যে এইটা এমন এক আমল নামা এমন এক কিতাব যখন বলা হবে খুশ লেখিত কিতাব আঁকা তোমার বইটা ধরো তোমার আমল ধরো দেখে বলো আরে তো এমন এক কিতাব এর মধ্যে তো আমার কোনো কিছু বাদ করে নাই আমার যারা পরিমাণ সব আছে তারা পরিমাণ খারাপ কাজও আছে এবং মানুষ তো সব মিথ্যা কথা বলবে ওদিনে চেষ্টা করবে সে বলবে আমি এটা করি নাই তখন সুরাই আসেনি পঁয়ষট্টি নম্বর আয়াতে বলা আছে তখন কী করবে আপনার চোখ সাক্ষী দেবে আপনার হাত বলবে হ্যাঁ আমার হাত দিয়ে চুরি করছে এই হাত দিয়ে কী করছে সে ঘুষ খাইছে এই দিয়ে ভেজাল করছে দুধের মধ্যে পানি দিয়েছে এই এইটা এটার মধ্যে ভালো মালের জায়গায় খারাপটা দিছে এই পা দিয়ে চুরি করতে গেছে এই পা দিয়ে তীর খেলতে গেছে এই চোখ দিয়ে দেখছে যে লাগছে কিনা জোয়া খেলছি মদ মদ মুক্তি মদ খাইছি সাক্ষী দেবে আপনার দেহ আপনার বিরুদ্ধে আমার বিরুদ্ধে সাক্ষী দেবে আল্লাহ তালা সেই কঠিন দিনে আমাদের হেফাজত করুক মানে আমরা অনেক সময় মনে করি যে আমরা জানি কী জানি হয়ে গেছি অথচ দেখেন এই বয়সে আমাদের এই জীবদ্দশায় আমার আপনার কত বন্ধুবান্ধব স্বজন পরিবার পরিজন দুনিয়া থেকে বিদায় নিয়েছে এসে না আজকে আমি আপনি যে বাড়িটাতে থাকি এই বাড়িটা হয়তো আমার দাদা আমার বাবা অথবা আমার পিতৃপুরুষ আমার দাদার বাপ তারা তৈরি ছিলেন সময় তারা আছে কোথায় তাদের যে কবরস্থান যেটা আছে আপনি আমি কয়দিন যাই জিয়ারত করতে বা কয়দিন তাদের জন্য দুয়া করে আমাকে বলেন তা আমার আপনার তো একই অবস্থা হবে আমি আপনি যখন দুনিয়া সেরে চলে যাব প্রথম হয়তো দুই তিন দিন আমার ফ্যামিলি কান্নাকাটি করবো সাত দিন পরে ভুলে যাবে এক মাস পরে চলে যাবো এয়ারপোর্ট নাই কিছুই নেই সুতরাং দুনিয়া হচ্ছে আপনার একটা পরীক্ষার জায়গা যেখান থেকে আপনি আখেরাত কামাই করে নেবেন হ্যাঁ আপনি সঠিকভাবে করেন বৈধভাবে ইনকাম করেন ইসলামের মধ্য থেকে করেন এবং আল্লাহ এই জন্য বলা হয় যে হবে নিয়ে তুল ইসলাম ইসলাম কোনো বৈরাজবাদী নাই আপনি নামাজে আসতে যখন বলছে ইদার ইদার ইদ নৌদি ইজুম্মা ফাসাউল আদাল যখন নামাজের আজান পড়লো এখানে যদিও জুম্মান নামাজের কথা বলা বলা হয়েছে নামাজ শুধু সকাল নামাজ আসলে যখন নামাজের আজান পড়ল তখন কি মসজিদিকে দৌড়াও আবার নামার শেষ আদওয়াল কুদিয়া হাতদুলিল্লা যখন নামাজ শেষ হবে তখন কি দুনিয়া রিজিকের সন্ধান এবং সেই হৃদিকটা হালাল উপায়ে করেন এবং আল্লাহ আমাদের জন্য এত অবারিত সুযোগ করে দিয়েছেন যে আপনি যা করবেন তাই সব আপনি যা করবেন তাই সব আপনি ইনকাম করেন আপনি চিন্তা করবেন যে আমার ইনকাম না করলে কি আমার এই ফ্যামিলির লোকজন খাবে কোথায় আমার উসিলারা খাচ্ছে আমি খাওয়াই না আমার উসিলায় খাওয়ায় আপনি ইনকাম করলে কী করতে পারেন দান করতে পারবেন আপনি ইনকাম করলে কী করতে পারবেন মসজিদ দিতে পারবেন ভার করতে পারবেন আপনি ধরেন একটা বাড়ি বানাইলেন এই বাড়ির একটা জানালা সেতে দিলেন যে মসজিদ থেকে ধরেন আজানের শব্দটা আপনি শুনতে পান এই যে বাড়িটা বানাইলেন একটা জানালা এমনসারে কাটলেন যেখান থেকে মসজিদের আজানটা শুনতে পান এই যে নিয়োগটা করছেন যে আমি বাড়িটি বানাইছি আর এই পাশে জানালা রাখতেছি কেন যাতে করে মসজিদের আজানটা দিলে পরে আমি শুনতে পাই এই যে সব এই যে আপনি আপনি মরে দেওয়ার পরেও কিন্তু যতদিন এরপরে আপনি এই ঘর থাকবে আপনার সন্তান থাকবে ততদিন পর্যন্ত তো আপনি সব পাবেন কেন আপনি এই ঘরটা বানানোর সময় কি আপনি একটা দাঁড়ালা গাচ্ছিলেন যেখান থেকে কি আপনি মসজিদ থেকে আজান শুনতে পান দেখেন নেয়ত করলে সব আপনি ভালো নেতা করবেন আপনি যে কাজ করবেন সেটি কিন্তু আপনার সব আপনি সন্তান খাওয়াবেন পড়াশোনা করাবেন আমাদের সমস্যা হলো কি জানেন আমাদের সমস্যা হচ্ছে আমরা নেয়তেই সমস্যা করবেন যেমন আমাদের সন্তান দেখলে কি চিন্তা করি যে আমার ছেলে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে বড় অফিসার হবে বড় ব্যবসায়ী হবে এটা চিন্তা করি আমি মোটামুটি আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট আমি চিন্তা করি যে কি আমার সন্তান অনেক বড় কিছু হবে যে বড় ডাক্তার ইঞ্জিনিয়ার হবে বড় ব্যবসায়ী হবে বিদেশে যাবে লন্ডন যাবে অনেক বড় কিছু হবে কেন আমি চিন্তা করি না যেন আমার সন্তান একজন আমলদার ভালো মানুষ হবে আলোকিত মানুষ হবে এরপর সে যেটা করে না কেন একটা কিছু করে তা আল্লাহ তাকে খাওয়াবে নাকি কি এরপরে ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক অফিসার হোক ডিসি হোক এসপি হোক যাই হোক না কেন ব্যবসায়ী হোক হোক কোনো সমস্যা নেই কিন্তু প্রথম যদি আমি নিয়ত করি যে আমার সন্তান ভালো মানুষ হবে আমলদার মানুষ হবে দিনদার ভালো তাহলে এই সন্তান আপনার জন্য একটা সাদগায় দাঁড়িয়ে কিন্তু আমরা নিয়ত করার সময় করি উল্টো না মনে করি যে কী দোকান একটা দেই দেওয়া সময় মনে করি কী জানে এইটা দিয়ে ব্যবসা করবো এটা আর তিনটা বাড়াবো আশা করব কিন্তু আপনি একটু চিন্তা করেন না কেন আমার কেন করি না যে আমি দোকান যাই করব আল্লাহর রাস্তায় এখান থেকে যাই হবে তার থেকে আমি কি আল্লাহর রাস্তায় ব্যয় করব আমার সন্তানদের দিব এটা সাতগাই দাঁড়িয়ে মতো সদগা হবে পারাবর্তি পেশি দেব জাকাত দিব আমি ছাত্রা দেব ফয়রাত করবো তাহলে আপনি দেখবেন যে আমার আপনার কি ব্যবসা বরকত আসবেন এবং আপনার যা পরিচিত ইমাম আবু হানি রহমতুল্লা উনি কি ওই ওই সময় সবচেয়ে বেশি বড় ব্যবসায়ী ছিলেন ইমাম হজরত আবু হানি রহমতুল্লা কিন্তু ওই সময় তার সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন কিন্তু তার ব্যবসা তার আমলকে তার ইমানকে কোনোভাবে প্রভাবিত করতে পারেনি এবং হজরত খাদিদ আলীতাল আহ তিনিও কিন্তু ওই সময় সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন সুতরাং আপনি সবই করবেন ব্যবসা করবেন পরিশ্রম করবেন কারণ পরিশ্রম করতে পরিশ্রম না করে খালি যদি মনে করেন যে বসে থাকবেন তথিতেন তাহলে হবে না আপনাকে পরিশ্রম করতে হবে কিন্তু নিয়ত হলো কি যে এটা ভালো নেয় যে আমি এটা আসে ব্যয় করবো আমার ভালো কাজে ব্যয় করব মানুষ উপকার করব যে আমার দ্বারা যাতে কোনো মানুষের কোনো ক্ষতি না হয় এবং আল্লাহ রাসে সেই বলছেন যে মুসলমান সেই ব্যক্তি যার কথা এবং কাজ দ্বারা অন্য মানুষ অন্য মুসলমান কি নিরাপদ এবং ইবাদত হলো দুই রকম একটা হচ্ছে হক করলে আর একটা হক এবং আল্লাহর হক একটা একটা বান্দার হক আপনি আল্লাহর হক নষ্ট করলেন নামাজ কাজা করলাম পড়লাম না কোন সমস্যা করলে এ করলাম মাফ চাইলে তবাক করলে মাফ করে দিলে কিন্তু বান্দার যে হক নষ্ট করছেন এইটা তো আপনি দিতে পারেন না ধরেন ব্যাংক থেকে আমি লোন নিলাম একশো কুড়ি টাকা এই টাকাটা কার এটা তো শত শত মানুষের দোমানো টাকা আমি যদি কালকে টাকাটা ফেরত না দিই ব্যাংকে ফেরত না দিই যদি মরে যাই আর টাকাটা মেরে দেয় তাহলে কিয়ামতের ময়দানে এই শত শত্র মানুষ তো আমার কাছ থেকে দায় শোধ করে করবে না কিন্তু আমি মনে করছি আমি এক হাজার টাকা লোন নিয়েছি নিয়ে মেরে দিলাম বিদেশ চলে গেলাম বা অন্য কিছু করলাম কিন্তু আমি এই টাকাটা এই এক হাজার কোটি টাকা কত এক লক্ষ মানুষ জমানো টাকা এবং কেয়ামতের ময়দানে এটি বলা হয়ে থাকে যে সেই লোকটা হচ্ছে সবচেয়ে মানে করুণ অবস্থা যে অনেক আমল নিয়ে উপস্থিত হলো কিন্তু শেষ পর্যন্ত সে কি দুধ হয়ে গেল কেন মানে এত আমার অনেক ভালো মূলছে কিন্তু এই যে মানুষের হোকগুলিবার মানে তার ফ্রত্যারে সুদ করতে করতে একসময় দেখা গেলো কি যে তার কাছে আর দেওয়ার মতো কোনো কিছু নাই তখন ওই মানুষের যে পাপ অন্যায় ছিল গুণা এসব তার কাঁধে চড়াতে হলো আলটিমেটলি সে হলো হল তো সুতরাং এগুলি আমরা একটু ভাববো যে আসলে আমাদের দুনিয়ার জীবনটা কতক্ষণের এখন এখান থেকে বাসায় আমরা যেতে পারবো কি পারব না এর কোনো গ্যারান্টি আছে কোনো গ্যারান্টি নেই এই গত দুই দিনে আমার খুব তিনজন খুব কাছের মানুষ মারা গেছে আমার আমি যখন রেবে কাজ করতাম সেট ছিল আমরা একই পাশাপাশি বসতাম আমার চি কয়েক বছর সিরিয়াল উনি গত বসুদিন মারা গেছেন তো মানুষের চিন্তাই করা এত সুন্দর একজন মানুষ চলে গেছেন তা আমি এখানে আছি মানুষের তো এক মিনিটের এক সেকেন্ডের কোনো ভরসা আছে তা আমি কার জন্যই অন্যায় বিচার করি এবং আমি কেন আমি আল্লাহকে বলে থাকি বলেন এবং আল্লাহ তালা খুব কষ্ট করে বলেন এই ভালো ইনসান ও মাগার গাররা খুব হে মানুষ তুমি কি করে তোমার আল্লাহকে ভুলে থাকো যিনি তোমাকে সৃষ্টি করছেন অত্যন্ত সুন্দর চেহারায় আমার চোখ দুদিন না থাকে বলেন যদি দুজনের চোখ না থাকে আপনার আপনার কি অবস্থা যার দুটো চোখ নাই যার একটা হাত নাই বিকলাঙ্গ যার একটা পা নাই কানে শুনতে পায় না যার ব্রেইনের একটা নিউরন একটা সেল নষ্ট হয়ে গেছে যেন পাগল হয়ে গেছে তার কি অবস্থা বলেন সেই তুলনায় আল্লাহ তালা আমাকে কত নিয়ে মধ্যে ভরে শুধু এই দেহটার মধ্যে কতটুকু নিয়মত ধরে আসেন এই জন্য বলি যে আমরা যে এই করি এই বদত দিয়ে মানে মাফ পাওয়া কোনোভাবে সম্ভব না যদি আল্লাহ মাফ না করেন কারণ আল্লাহর এত নিয়ম খেয়েছি এই যে চব্বিশটা ঘন্টা অক্সিজেন নিচ্ছি আপনি একটু হুস দেখেন হাসপাতালে গেলে তিন দিন থাকেন কতটা বিলাসে অক্সিজেন দেওয়া লাগে এক মাস দেওয়া লাগে কতটা বিলাসে দেখেন আপনার আমার সম্পত্তি আছে মোটামুটি এই সম্পত্তি কতদিন চলে আপনার দেখেন তো সুতরাং আমরা আল্লাহ তালার যে গাইডলাইন হ্যাঁ আমাদের অনেক ঘাটতি আছে অনেক গ্যাপ আছে অনেক ল্যাকিংস আছে আমাদের অনেকেই আছে নানা কারণে আমরা পুরোপুরি আমল করতে পারি না তারপর আল্লাহর কাছে থাকতে হবে অনুসূচনা অনুতপ্ত যে আল্লাহ আমি পারতেছি না আমাকে মাফ করো কিন্তু আল্লাহর বিধানের সাথে কোনোভাবে কোনো ধরনের নাফরমানি করা যাবে না বিদিত করা যাবে না তা না এটা বলে না এটা করো দুনিয়া অনেক মানুষ আছে আল্লাহ কি চিনে না নামাজে আসুন বলে না আসলে কী হবে এই হুজুরা কিছু বোঝা নেই রাখালে মোল্লা রাখালি এই কথা বলে নাক অনেক বলে তারা হচ্ছেন আল ওরা তো লাম্বিয়া এই আলা ওল্লা হচ্ছে নবীদের উত্তরাধিকার সুতরাং আপনি এই যে ধরনের একজন হুজুর আমরা পছন্দ করি কেন আল্লাহ বলছেন যার সাথে যার সম্পর্ক তুই নিয়ে মধ্যে হাসন তার সাথে হবে আমরা এই জন্য এই জিনিসগুলো একটু বোঝার চেষ্টা করি একটু বুঝলেই আমাদের জীবনটা অনেক সুন্দর হয় সমাজ সুন্দর হয় মানুষকে শুধু জেল দিয়ে ভালো করা যায় না মানুষকে চিন্তা করতে হয় কলম আপনি চিন্তা করবেন যে আমি কি করতেছি এই কাজটা ঠিক কিনা না আমি আস্তে মরে গেলে আল্লাহ কাছে কী জবাব দিয়ে করব এটা বড় বিষয় আমার কাজটা আজকে যা করছি এটা আজকে মারা গেলে আমি কি যাব কাছে আমাকে ভাবতে হবে আপনাকে ভাবতে হবে এই জন্য আসুন প্রিয় ভাইয়েরা মানে আল্লাহকে বোঝার চেষ্টা করি চেনার চেষ্টা করি যাতে করে আমরা যাই কিছু করি আল্লাহকে করুন এবং এই জন্যই তালা এই মানুষকে বোধার জন্য একটা কালায় পাক দিয়েছেন কোরআন দিয়েছেন এবং এটি হচ্ছে আমাদের ভেদায়াতেন আলু আমরা এটা পড়ার চেষ্টা করি আমরা দিন প্রতিদিনই অনেক সময় নষ্ট করি ফেসবুক টিভি ইয়ে করি এখানে সেখানে গড়ি বইটি আপনি প্রত্যেকটা দিন পনেরো মিনিট করান সেই পড়েন না আপনি পরে দেখেন মধ্যে কী আছে অর্থ পড়বেন অর্থ সরবেন পরে দেখবেন যে কী আছে আপনি নিজেকে চিনবেন বুঝবেন আর নামাজটা আমরা চেষ্টা করবো পাঁচ নিয়মিত পড়তে এই ইমাদত ইমানার পরিবর্তন হচ্ছে নামাজ এটা কেউ ছাড়বেন না আর দু একটা বিষয় আপনাদেরকে বলি সেটা হলো যে আমরা সবাই এই রাষ্ট্রের নাগরিক এই রাষ্ট্রের নাগরিক হিসাবে আমাদের কিছু দায়িত্ব আছে সরকারের প্রচলিত যে আইন আছে সেগুলো আমরা মেনে চলব এখানে কয়েকটি বিষয় আসছে এই জেলায় একটা বড় নতুন সমস্যা আগেও ছিল তীর খেলা এটি যারা পরিচালনা করেন যারা খেলেন দয়া করে কালকে থেকে করবেন না আমি রোববারই একটা আদেশ জারি করতেছি এবং এরপরে কিন্তু এখানে যাদেরকে পাওয়া যাবে আমি কিন্তু খুব শক্ত হাততে হ্যান্ডেল করব কারণ আল্লাহ রসুল বলছেন যে পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোনো বনি আদমকে এক পানোর দেওয়া হবে না প্রথম হলো তার জীবন হায়াত কেভাবে অতিবাহিত করছে দ্বিতীয় হচ্ছে তার কাল স্বভাব কীভাবে অতিবাহিত করছে এরপর হচ্ছে কোন পথে আয় করছে কোন পথে ব্যয় করছে আপনি যদি মনে করেন যে না আমার টাকা আমি খেলো তাতে তারের কী ন এটা আপনি বুঝেন কি যে আপনার এই অর্থ কিন্তু আপনার না আপনার এই অর্থে আপনার পরিবারের হক আছে গরিব মানুষের হক আছে প্রত্যেকটা মানুষের হক আছে আমি যে দান করি এটা কিন্তু তারপর কোনো অনুকম্পা দয়া না তার হক আমার কাছে এটা আমার কাছে দায় আমি যে জাকাত দিই এটা আমার দায় দিয়ে মুক্ত হই তাকে দিয়ে সুতরাং আপনার টাকা কিন্তু কখনই আপনার না মনে করবেন না যে আমার টাকা আমার পকেটে টাকা খেলবো তাতে স্যারের কী এ পাপ হবে কেন নো আমি আজকে মস্তিতে বলে দিচ্ছি এখানে আমি খোঁজখবর নিচ্ছি কোন কোন স্পোর্টে খেলা হয় কারা কারা এটা আয়োজন করেন যাকে পাওয়া যাবে আইনের আওতায় আনা আমি আজকে আল্লাহর ঘরে বলে দিচ্ছি আপনার সাবধান হন আল্লাহকে ভয় করুন শাস্তি না দুনিয়া শাস্তি কিনা আখের তো শাস্তি আপনার অত্যন্ত কঠিনভাবে কষ্ট করে সারা আয় করা অর্থ একটা নেশে আপনি হারিয়ে হেরে দিচ্ছেন ফেলে দিচ্ছেন আপনার সন্তান ছেলে মেয়ে ওয়াইফ না খেয়ে আসে কষ্ট করতেছে এটা কোনোভাবেই কাম্য নেই যারা এগুলি করছেন আজকে থেকে তবা করেন আর যদি আইনের আওতায় পড়েন তাহলে কিন্তু মোটামুটি বুঝতে পারেন যে কত ধরনের কত চাপ এটা যেন না হয় আর যারা এখানে আয়োজন করতেছেন দয়া করে বন্ধ করেন অপরাধ যে করবে অপরাধে যে সহযোগী হবে প্রত্যেকই সমান অপরাধ এটা দুনিয়া এবং আখেরাতে সব জায়গায় তো সুতরাং এইটা বন্ধ করেন আমি এখানে আরও কিছু সমস্যা নিয়ে পরে আপনাদের সাথে বসবো এখানে আমার বাজার কমিটি আছে স্কুল কমিটি আছে এই স্কুলেরও আমি দায়িত্বে তো এখানে আপনাদের বাউন্ডারির কথা বলছেন যেগুলি বলছেন আমি দেখি কী করা যায় আর বাজার টানে আমরা এর পরিকল্পনা করতেছি কারণ এখানে এই ট্রাকগুলো আসতেছি বাচ্চারা স্কুল আসতে পারেনি সমস্যাগুলো সমস্যাগুলি এখানে আছে আমি গতকালকে আসছিলাম স্কুলটা দেখেছি তো আমি চাই আমরা প্রত্যেকেই নিয়ম মেনে আইন মেনে চলি তাহলে আর পাহাড়াতে দরকার নেই যিনি চলবেন না তার জন্য শাস্তির অবস্থা আছে তার জন্য দুনিয়াতে শাস্তির অবস্থা আছে আখেরাতেও তো আছে আপনি দয়া করে এমন কিছু করবেন না যে রাষ্ট্রীয় আইনের আওতায় আসবেন জেল খাটবেন এরপর আপনার নাতি স্কুলে যাবে ওই স্কুলে কিন্তু তার বন্ধু বলবে যে তুই একটা খারাপ লোক তোর দাদা ওই জেল খাটছিল এই কথা যেন আপনার থেকে শুনতে না হয় আপনার ছেলেকে শুনতে না হয় সুতরাং যারা এই সমস্ত অপরাধের আয়োজন করেন অপরাধ করেন দয়া পাবো তাকে কিন্তু আইনের আওতায় নিয়ে আসবে কারণ কোনোভাবেই এই সমাজ আমাদের বংশে আমাদের আগামী প্রজন্ম নষ্টতে দেওয়া যাবে না এবং এটা একটা ষড়যন্ত্র আর যারা আবাসিক হোটেলগুলো পরিচালনা করেন সাবধান আমি এখানে দেখলাম যে অনেকগুলো হোটেলের কোনো লাইসেন্স নেই আপনি লাইসেন্স ছাড়া আইনতভাবে কোনো হোটেল পরিচালনা করতে পারেন না আমরা কোচিতে আগামী সপ্তাহে নোটিশ দেবো লাইসেন্স করতে হবে আপনাদেরকে এবং হোটেলে সরকারের যে বিধিবিধান আছে তার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই অবৈধ কাজ তো দূরের কথা কোনো কিছু করা যাবে না নিয়মের বাইরে কোনো কিছু করা যাবে না এই এখানে এই মাটির নিচে শুয়ে আছে হজরত শাহদর ফতল্লা আলাই হজরত শাহ অপরা অনেক অলিয়া এই মাটিতে এই মাটির উপরে কোনো ধরুন অপরাধ হইতে দেওয়া যাবে না ইনসাল আপনার সবাই থাকবেন করছেন এই মাটির উপরে যাতে করে কোনো অপরাধ কেউ করতে না পারে সে আমরা হচ্ছে থাকবো আর যদি এটা আবার না থামাই তাহলে আল্লাহর কাছে সবকে জবাবদি করতে হবে সবাইকে জবাবদি করতে হবে তো আপনার সবাই ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আমি আপনাদের কাছে দোয়া চাই সহজিত আল্লাহ তালা আমাদের সবাইকে মাফ করুন এবং আল্লাহ করতে চললে তিনি এবং খুশি হবেন সে আত্মদান করুন হাজাওয়া খুদ্দুলিলাম সালামালকুম রাহরাক